আসসালামু আলাইকুম প্রিয় জিএসটি গুচ্ছ বি ইউনিট ভর্তি পরীক্ষার্থী বন্ধুরা, সময়ের পরিক্রমায় যারা ভার্সিটি ক্ষয়ের প্রিপারেশন নিচ্ছিলা তারা এখন স্পেসিফিক্যালি বললে জিএসটি গুচ্ছ বি ইউনিটের ভর্তি পরীক্ষার্থী বন্ধুরা বলা লাগছে, কারণ অনেক উত্থান পতনের ভেতর দিয়ে অনেক পরীক্ষা অলরেডি দিয়েছো, অনেকেরই হচ্ছে নিজের কাঙ্ক্ষিত ফলাফল এখন অর্জন করতে পারো নাই, যে কারণে অনেকেই হয়তো এখন হতাশ হয়ে বসে আছো।
হুম। কিন্তু হতাশার যে জায়গাটা সেটা কিন্তু শেষ হতে যাচ্ছে।
হ্যাঁ,
বিশেষ করে আমাদের গুচ্ছতে একটা বিশাল সংখ্যক সিট আছে, যেখানে
যদি এক্সাক্ট বলি তাহলে তিন হাজার প্লাস, মানে তিন হাজার আটটা সিট,
তিন হাজার আটটা সিট মানে অনেক বেশি, তিন হাজার, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে মানবিকের জন্য মাত্র সতেরোশো সিট,
হ্যাঁ সতেরোশো সিট, সেই জায়গায় গুচ্ছর মধ্যে তিন হাজার প্লাস সিট আছে।
তিন হাজার সিট, এবং এবং সেখানে বাংলাদেশের বেশ কিছু নামকরা বিশ্ববিদ্যালয় এবং অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ে এই গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের যে কাঠামোটি সেটি আছে। তোমরা কিন্তু চাইলেই সেখানে এখনো যথেষ্ট সময় আছে। আমাদের কোর্সটা শুরু হতে যাচ্ছে কিন্তু পহেলা ফেব্রুয়ারি, এবং আমাদের কোর্সের গুচ্ছের যে পরীক্ষা সেটা কবে?
আগামী পহেলা ফেব্রুয়ারি, সেটা হচ্ছে গিয়ে থার্ড এপ্রিল, অর্থাৎ এখন পর্যন্ত তোমাদের কাছে হাতে দুই মাস সময় আছে।
থার্ড এপ্রিল
একটু মনে করে দেখো দেখি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য কত সময় পাইছিলা?
সময় আছে।
তিন মাস। অর্থাৎ একটা ফুল কোর্সের প্রিপারেশন নেওয়ার জন্য তোমার কাছে যতটুকু সময় দরকার, ঠিক তুমি সকল প্রিপারেশন শেষ করার পরে গুচ্ছের জন্য ততটুকু সময় পাচ্ছ। এবং এই যে সময়টা আছে, এই কঠিন সময়টাতে তোমাদের পাশে আমাদের udvash রয়েছে জিএসটি গুচ্ছ বি ইউনিট ক্র্যাশ কোর্স নিয়ে, যেটা শুরু হতে যাচ্ছে, যেটা আমরা অলরেডি বলেছি পহেলা ফেব্রুয়ারিতে, যেটা হচ্ছে দেশব্যাপী একশো পনেরোটা শাখায় অফলাইন এবং অনলাইনের সমন্বয়, দুর্দান্ত একটা সমন্বয়, যেটা হচ্ছে তোমরা অলরেডি হচ্ছে উপভোগ করেছো।
হ্যাঁ,
এই অফলাইন এবং অনলাইনের সমন্বয় শুরু হতে যাচ্ছে। কি রাহাত, এই যে শিক্ষার্থীদের কাছে এটা শেষ সুযোগ বলা যায় নাকি হচ্ছে কি সুবর্ণ সুযোগ বলা যায়?
এবং হ্যাঁ, ব্যাপারটাকে আমি বলি, এটা সুবর্ণ সুযোগ। আমি বলি যে যেখানে একটা পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য তিন মাস সময় পেয়েছো, তোমরা কিন্তু অলরেডি সেই তিন মাস কাজে লাগিয়েছো এবং তোমাদের প্রস্তুতি কিন্তু বেশ ভালো হয়েছে। এরপরেও আমরা এখন যে দুই মাস সময় পাচ্ছি, এই দুই মাসটা কিন্তু রিভাইজের। রিভাইজটা যদি আমাদের সাথে হয়, আমরা ইন্টারেক্টিভ লাইভ ক্লাসের মাধ্যমে যদি রিভাইজ করি, আমরা যদি একটা স্পেশাল প্রশ্ন ব্যাংক পড়ি, আমরা যদি অফলাইনে গিয়ে আমাদের সারা বাংলাদেশ ব্যাপী একশো পনেরোটা ব্রাঞ্চে যে কোনো ব্রাঞ্চে গিয়ে তুমি যদি অফলাইনে বসে পরীক্ষা দিয়ে প্র্যাকটিস করতে পারো, তাহলে তো দুই মাস মোর দেন এনাফ এই বিশ্ববিদ্যালয়ে প্রস্তুতি নেওয়ার জন্য।
এটা শুধু গুচ্ছর জন্য না, যে কোনো বিশ্ববিদ্যালয়ের জন্য কিন্তু হচ্ছে প্রিপারেশনটা একদম কমপ্লিট হয়ে যায়।
শুধু গুচ্ছ যে কোনো বিশ্ববিদ্যালয়ের জন্য কমপ্লিট হয়ে
এবং এখানে একটা বিষয় হচ্ছে আমি অ্যাড করতে চাই, যে এখানে অনেকে দেখছি অলরেডি হচ্ছে কমেন্ট করা শুরু করছে যে ভাইয়া আমরা যারা হচ্ছে উদ্ভাসের সাথে আগে থেকে যুক্ত ছিলাম তাদের জন্য কিরকম হয়, তাদেরকে আবার ভর্তি হইতে হবে। এইটা লঞ্চিংটা কেন ভাইয়া কোর্স আপনারা লঞ্চ করেন? এই লঞ্চিংটা মূলত হচ্ছে এই যে মাঝখানে অনেকদিন তোমরা হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছো, সো ওই বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার সময় দেখা গিয়েছে তুমি যে আমাদের সাথে আগে ক্লাসের মাধ্যমে যুক্ত ছিলা সেটা হয়তো ছিল না।
এক্স্যাক্টলি
তো এখন জাস্ট তোমাকে আরেকটু উদ্যমটা এনে দেওয়া, আরেকবার অনুপ্রেরণা দেওয়া, হ্যাঁ it is not over until you win, নাকি যত যতদিন পর্যন্ত না তুমি জিতবা ততদিন পর্যন্ত তোমার যুদ্ধ চলতে থাকবে, এবং ওই যুদ্ধের জন্য আমাদের হচ্ছে সবকিছু আয়োজন।
ইনশাল্লাহ।
যেখানে তুমি দেখবা যে হচ্ছে গিয়ে ক্লাসের কথা যদি বলি, আমরা এখান থেকে রাহাত, এই যে আমরা এখানে যদি দেখি তাদের হচ্ছে গিয়ে ইন্টারেক্টিভ লাইভ ক্লাস কিন্তু হচ্ছে গিয়ে একদম পনেরোটা রাখা হয়েছে। হ্যাঁ, পনেরোটা কিন্তু লাইভ ক্লাস রাখা হয়েছে।
পনেরোটা লাইভ ক্লাস।
এই পনেরোটা লাইভ ক্লাস কিন্তু বাংলা, ইংরেজি এবং জিকের জন্য।
হুম,
এবং একটা প্রশ্ন কিন্তু স্টুডেন্টের মধ্যে থাকে যে ভাইয়া জিকের মধ্যে তো দেখা যায় সাবজেক্টিভ থেকে প্রশ্ন আসে, এবং এই ইন্টারেক্টিভ লাইভ ক্লাসে কিন্তু সাবজেক্টিভ জিকে থাকবে।
সাবজেক্টিভ জিকে আসে।
এমনকি তোমরা হয়তো জানো যে আমাদের যখন ফুল কোর্স চলেছিল তখন কিন্তু তোমরা অর্থনীতি, পৌরনীতি, যুক্তিবিদ্যা, ভূগোল এগুলোর উপরে কিন্তু সাবজেক্টিভ ক্লাস পেয়েছিলে, যেগুলোর রেকর্ডেড ভার্সনগুলো কিন্তু তোমরা যারা হচ্ছে আগে থেকে আছো আমাদের সাথে তাদের এখানে কিন্তু অলরেডি আছে।
হ্যাঁ,
যারা আমাদের সাথে নতুন করে যুক্ত হবে তাদেরকেও কিন্তু আমরা এই রেকর্ডেড ক্লাসগুলো দিয়ে দিব। অর্থাৎ তোমার নর্মাল প্রিপারেশন তুমি যা নিয়েছো সেটার একটা পূর্ণাঙ্গ রিভিশন, পাশাপাশি গুচ্ছর জন্য আলাদা যা কিছু লাগবে প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা প্রোভাইড করব।
নিয়েছো, প্রোভাইড করবো ইনশাল্লাহ।
ঠিক আছে? আচ্ছা রাহাত, আমরা যে এই কোর্সটা তারা হচ্ছে আমাদের সাথে কন্টিনিউ করবে, তো তাদের জন্য তো অবশ্যই হচ্ছে প্রশ্ন অ্যানালাইসিস করা দরকার, তাদের বারবার করে পরীক্ষা দিয়ে হচ্ছে নিজেকে যাচাই করা দরকার, তারপর হচ্ছে গিয়ে নিজেরা মডেল টেস্ট দেওয়া উচিত।
প্রশ্ন হ্যাঁ এক্স্যাক্টলি।
এই জিনিসগুলোর জন্য আমরা আসলে কি করছি?
সবচেয়ে বড় বিষয়, একটা বিশ্ববিদ্যালয়ে যখনই আমরা পরীক্ষা দিতে যাই সেটার জন্য মানে নামাজের জন্য যেমন উজুর দরকার হয়, একটা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার আগে কিছুই যদি না করি অন্তত ওই বিশ্ববিদ্যালয়ের কোন ধরনের প্রশ্ন আসে এইটার অ্যানালাইসিসটা ভালো করে করা উচিত। আর এই জন্য আমাদের যে গুচ্ছ বি ইউনিট ক্র্যাশ কোর্স, এইখানে কিন্তু আমাদের ভার্সিটি খ জিএসটি গুচ্ছ যে প্রশ্ন ব্যাংক টোটাল অ্যানালাইসিস সহ এবং উইথ মডেল টেস্ট, এই যে মডেল টেস্ট এবং অ্যানালাইসিস সহ আমরা যে বইটা তোমাদের জন্য প্রিপেয়ার করেছি, এই বইটা তোমাকে নতুন কিছু শেখাবে ব্যাপারটা এমন না। গুচ্ছতে বিগত সময়ে যে ধরনের প্রশ্ন এসেছে এই প্রশ্নগুলোকে অ্যানালাইসিস করা হয়েছে, অ্যানালাইসিসের মাধ্যমে আমরা কিন্তু এই পুরো বইটাকে সাজিয়েছি এবং এই বইয়ের মধ্যে যথেষ্ট পরিমাণ মডেল টেস্ট আছে, যেই মডেল টেস্টগুলো সলভ করার মাধ্যমে তুমি তোমার ভর্তি প্রস্তুতির সর্বোচ্চটি নিশ্চিত করতে পারবে ইনশাল্লাহ। এবং আমাদের এই যে কোর্সটি, এখানে যে তুমি যে ভাবছো সেটা ক্লাসগুলো অনলাইনে হচ্ছে অফলাইনে হবে না কেন, সো এই ধরনের চিন্তা করার কোনো কারণ নেই। এখানে অনলাইন অফলাইন দুটোকে ব্যালেন্স করে খুবই চমৎকারভাবে সাজানো হয়েছে। দেখো এই সময়টায় তোমরা অনেকেই যারা বিভিন্ন জেলা শহরে কিংবা বিভাগীয় শহরে অ্যাডমিশনের জন্য গিয়েছিলে, কিন্তু এই মুহূর্তে কিন্তু তোমরা সবাই সেগুলো ছেড়ে এখন নিজ বাসায় চলে গেছো। সো আমাদের কিন্তু কোনো সমস্যা নেই এবং তোমাদেরও কোনো সমস্যা নেই, কারণ আমাদের প্রত্যেকটি জেলা সহ সারা বাংলাদেশে একশো পনেরোটি ব্রাঞ্চ আছে। তুমি এখন যে জায়গায় অবস্থান করছো তুমি খোঁজ নিয়ে দেখো তোমার আশেপাশে নিকটস্থ কোনো একটা জায়গায় ব্রাঞ্চ আছে এবং সেইখান থেকে কিন্তু তুমি অফলাইনের যে এক্সামগুলো সেগুলো কিন্তু দিতে পারবে। আরেকটি বড় কথা, যারা উদ্ভাসে আমাদের আগে বি ইউনিটের কোর্সে ছিলে তাদের জন্য এই কোর্সটা তো টোটালি ফ্রি থাকছে এবং নতুন যারা আমাদের সাথে যুক্ত হতে চাচ্ছ তাদেরও টেনশনের কিছু নেই, তাদেরও চিন্তার কিছু নেই, কারণ তাদেরকে সম্পূর্ণ অ্যাক্সেস সহ মোটামুটি তোমার জন্য গুচ্ছের জন্য যা প্রয়োজন সেই অ্যাক্সেস সহ আমরা যে কোর্স ফি সেটা তিন হাজার টাকা নির্ধারণ করেছি। তিন হাজার টাকায় এখন ডিসকাউন্টে সেটা পনেরোশো টাকা দিয়ে তোমরা ভর্তি হতে পারবা এবং সেখানে একটা প্রশ্ন ব্যাংক পাবে। কি বলো আতিক, এটা কি যথেষ্ট নয়?
আচ্ছা রাহাত, এটা যথেষ্ট এবং আমার থেকে মনে হচ্ছে মোর দেন এনাফ একদম। আমি হচ্ছে যদি বলি একটা প্রস্তুতিতে কি দরকার, ক্লাস দরকার, ইন্টারেক্টিভ লাইভ ক্লাস আছে।
ক্লাস দরকার। আচ্ছা
আচ্ছা সাবজেক্টিভ জিকে দরকার, এটার জন্য হচ্ছে লাইভ ক্লাস আছে, রেকর্ডেড ক্লাস আছে। পরীক্ষা দেওয়া দরকার, হ্যাঁ এখানের মধ্যে সাবজেক্ট ফাইনাল এক্সাম আছে প্রত্যেকটা সাবজেক্টে আলাদা করার জন্য। আবার যদি আমি চিন্তা করি সকল সাবজেক্ট একসাথে পরীক্ষা দিব, সেটার জন্য আবার ফাইনাল মডেল টেস্ট আছে।
আচ্ছা, এটা যদি কেউ ব্রাঞ্চে গিয়ে না দিতে চায় তাহলে কি করবে?
ওকে ওকে আচ্ছা অফলাইন পরীক্ষা যদি কেউ না দিতে চায় একান্ত, যে ভাই আমি একদম একদম প্রান্তীয় একটা প্রান্তিক একটা এলাকার মধ্যে আছি যেখানে হচ্ছে গিয়ে উদ্ভাসের শাখা নাই হয়তো, যদিও আমাদের চৌষট্টি জেলায় একশো পনেরো প্রায় ডাবল হচ্ছে গিয়ে শাখা রয়েছে, যদি কারো হচ্ছে আশেপাশে না থাকে সে কিন্তু চাইলে অনলাইনেও পরীক্ষাগুলো দিতে পারবা।
রিমোট রিমোট এরিয়ায় থাকে, হ্যাঁ হ্যাঁ শাখা
এবং এই যে তুমি পরীক্ষাগুলো দিবা, এই হচ্ছে ডেইলি এক্সাম বলি, সাবজেক্ট ফাইনাল বলি, ফাইনাল মডেল টেস্ট বলি, এই পরীক্ষাগুলোতে অবশ্যই তোমার বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হবে, সমস্যাগুলো তো সমাধান করা দরকার। আর এই সমস্যা সমাধানে ডাউট সলভিংয়ে, ডাউট সলভিংয়ের শব্দটা যখন টার্মটা আসে না, তখন হয়তো কিভেন্ডের নামটা হচ্ছে সবার আগে চলে আসে।
অবশ্য অবশ্য সবার আগে চলে আসে।
আমরা হচ্ছে অনেক সময় হচ্ছে সিনোনিমাস, তো এই doubt solving is equals to হচ্ছে কিভেন্ড আমার থেকে মনে হয়েছে সব সময় আর কি।
হ্যাঁ, কিউ এন্ড এ সার্ভিস
এবং এই যে সকল কিছু কিন্তু হচ্ছে গিয়ে তুমি অ্যাভেল করতে পারবা। এখনো তোমার কাছে দুই মাস সময় আছে, দুই মাসে কিন্তু তোমাদের এই সকল কিছু দ্বারা একদম একটা পারফেক্ট প্রিপারেশন হওয়া দরকার হয়ে যাবে, আমরা বিশ্বাস করি।
সময় আছে,
একটা কমেন্ট বারবার করে বলতেছে, ভাইয়া আমি হচ্ছে গিয়ে এই ব্যাচে ছিলাম, আমি ওই ব্যাচে ছিলাম, আমার জন্য কি হবে? আমি একদম ক্লিয়ার করে বলে দিচ্ছি, তুমি এইচএসসি দু হাজার পঁচিশ হওয়ার পরে আমাদের উদ্ভাসের যে কোনো অ্যাডমিশন প্রোগ্রাম, তুমি মেডিকেলে ভর্তি ছিলা, তুমি কতে ভর্তি ছিলা, তুমি খতে ভর্তি ছিলা, তুমি এক্সাম ব্যাচে ভর্তি ছিলা, তুমি অফলাইন ব্যাচে ভর্তি ছিলা, তুমি হচ্ছে অন্য যে কোনো অনলাইন ব্যাচে ভর্তি ছিলা, যে কোনো ব্যাচে ভর্তি হও, উদ্ভাসের যদি তোমার কাছে শুধু রোলটা থাকে, ওই রোল দিয়ে কিন্তু এই সকল কিছু তুমি ফ্রিতে অ্যাভেল করতে পারবা।
অ্যাভেল করতে পারবে। এক্স্যাক্টলি।
জাস্ট যারা হচ্ছে গিয়ে কোনোভাবে আমার সাথে মানে উদ্ভাসের সাথে উদ্ভাসের কোনো রোল নেই অ্যাডমিশনের, তারাই হচ্ছে নতুন করে হচ্ছে অ্যাডমিট হতে হবে এবং হচ্ছে গিয়ে অন্য বাকিরা সবাই কিন্তু ফ্রিতে পাবে।
হুম
এবং ওই যে রাহাত ভাই কিন্তু অলরেডি বলে দিয়েছে, তুমি মনে করো ভর্তি হয়েছিল হয়তো ফার্ম গেটের মধ্যে বা বিভাগীয় কোনো শহরে, এখন তুমি হচ্ছে গিয়ে অ্যাডমিশন টেস্ট প্রায় শেষ দিকে বাড়ি চলে গিয়েছো, চিন্তা করার কোনো দরকার নাই, তুমি একদম ফ্রিতেই হচ্ছে গিয়ে তোমার নিকটস্থ ব্রাঞ্চের মধ্যে কিন্তু অ্যাডমিশন প্রস্তুতিটা নিতে পারবা।
হুম হুম শেষ দিকে বাড়ি চলে গেছো,
এই হচ্ছে কথা। এখন রাহাত, এই যে আমাদের এত কিছু আয়োজন, এই এত কিছু আয়োজনে তাদের সারথি কারা হবে, কারা হচ্ছে তাদের গাইড করবে, আমাদের টিচার কারা হবে, সেটা অবশ্যই তাদের হচ্ছে একটা প্রশ্ন থাকতে পারে, তাই না?
অবশ্যই
তাহলে অবশ্যই তাহলে হচ্ছে ওই জিনিসটা আমরা একটু দেখার চেষ্টা করি, তোমাদের এই স্বপ্নের যে যাত্রা আছে সেই স্বপ্নের যাত্রার মধ্যে আসলে কারা আসলে থাকবে।
নিশ্চিতভাবে। ওকে, তাহলে ক্লাসে কারা থাকছে সেটা বের করতে করতে আমি কিছু কমেন্টে রিপ্লাই দিতে চাই।
হ্যাঁ
মারিয়া ইসলাম বলেছে বইটা কিভাবে বা কোথা থেকে নেব? এটা তুমি আমাদের এই কোর্সে, তুমি যদি আমাদের আগের শিক্ষার্থী না হয়ে থাকো, তুমি যদি নতুন জয়েন করতে চাও, তাহলে সেক্ষেত্রে আমাদের নিকটস্থ যে কোনো ব্রাঞ্চে গেলে তোমার ইনফরমেশনগুলো দেখালে তোমাকে বইটা দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ।
ওকে, তো তোমাদের এই স্বপ্নের যাত্রার মধ্যে যারা হচ্ছে গিয়ে তোমাদেরকে গাইড করবে তাদের মধ্যে তোমাদের সবার প্রিয় দেখো হিমেল ভাইয়া আছে, হিমেল ভাইয়ার পাশে হচ্ছে গিয়ে একদম হাসি নিয়ে আছে তোমাদের সাথে সারাক্ষণ ধরে, তিনি হচ্ছে গিয়ে তোমাদের রাহাত ভাইয়া।
এবং
এদিকে যদি দেখি আমাদের হচ্ছে এক্সপিরিয়েন্স দুলাল ভাই আছে, তিনি হচ্ছে তোমাদের জিকের যে যত সমস্যা আছে সবগুলো দূর করবে। জিকের জন্য আরও যে সহায়তা লাগবে সকল কিছুর জন্য কিন্তু তোমাদের রিয়াদ ভাইয়া আছে, বাদশা ভাইয়া আছে এবং হচ্ছে আরাফ ভাইয়া কিন্তু আছে ওনাদের সকল ধরনের সমস্যা সমাধানে। এবং পাশাপাশি হিমেল ভাইয়ার আমি ছোট ভাই হিসেবে, আমি সবসময় হিমেল ভাইয়ের ছোট ভাই হিসেবে গর্ব করি। তো আমি হচ্ছে গিয়ে তোমাদের ইংরেজি সহায়তার জন্য আছি, পাশাপাশি বাংলাতে তোমাদের হচ্ছে গিয়ে রয়েছে আমাদের সাবরিনা আপু, এবং পাশাপাশি কিন্তু দুলাল ভাইও হচ্ছে বাংলাতে কিন্তু তোমাদেরকে যথেষ্ট সহায়তা করবে। এবং এই যে এখানে যারা যারা আছে প্রত্যেকজনকে তোমরা চেনো, প্রত্যেককেই তোমরা চেনো, তারা কতটুকু আসলে ক্যাপেবল তোমাদেরকে গাইড করার জন্য। যে কোনো সিচুয়েশন, সেটা হোক পড়াশোনা, সেটা হোক মানসিক, সেটা হোক অন্য যে কোনো সমস্যা সমাধানে কতটুকু ক্যাপেবল, এটা নিয়ে হয়তো কারো কোনো প্রশ্ন থাকার কথা না। আচ্ছা ভাই, ক্লাস ও পরীক্ষাগুলো কি অফলাইনে হবে নাকি অনলাইনে? অফলাইন এবং অনলাইনের সমন্বয়ে। অনলাইনে হচ্ছে ক্লাস হবে, লাইভ ক্লাস এবং রেকর্ডেড ক্লাস পাবা। পাশাপাশি হচ্ছে গিয়ে অফলাইনে তুমি পরীক্ষা দিতে পারবা, অনলাইনে তুমি পরীক্ষা দিতে পারবা। অনলাইন সার্ভিস হিসেবে তুমি কিন্তু আমাদের কিউ এন্ড এ সার্ভিস পেয়ে যাচ্ছ, অফলাইন সার্ভিস হিসেবে আবার কিন্তু তুমি ম্যাটেরিয়ালসটা পেয়ে যাচ্ছ প্রিন্টেড, কোনো পিডিএফ ক্লাস নোট কিন্তু কিন্তু না। কথা কি বুঝাতে পেরেছি? ওকে, ব্রাঞ্চে কি বই আসছে কিনা কয়েকজন প্রশ্ন করেছে, ভাই আমাদের বই কবে দেওয়া হবে? বই কিন্তু খুবই তাড়াতাড়ি দেওয়া হবে, অলরেডি আমাদের স্টোরে চলে এসেছে এবং এটা অলরেডি হচ্ছে গিয়ে ডিস্ট্রিবিউশনের জন্য হচ্ছে গিয়ে ইয়া হয়ে যাচ্ছে অল্প কিছুদিনের মধ্যে, অর্থাৎ আমাদের ক্লাস এক তারিখ থেকে শুরু এবং অল্প কিছুদিনের মধ্যেই তোমরা বইটা পেয়ে যাবা। তোমরা কিছুদিনের মধ্যে কিন্তু বইটা পেয়ে যাবা। সো আমি হচ্ছে গিয়ে তোমাদের রিয়াদ ভাইয়াকে হচ্ছে ডেকে নিব। আমাদের এই যে ক্লাসগুলো হবে, ভাইয়ারা ক্লাস নেবেন, কখন থেকে হবে, আমরা প্ল্যানটা কিভাবে সাজিয়েছি, একটা খসড়া প্ল্যান তোমাদেরকে দেখানোর জন্য। যে রুটিন তোমরা হচ্ছে গিয়ে সবুজ এবং হলুদ ব্যাকগ্রাউন্ডে দেখতে অভ্যস্ত, সেটাই আপাতত একটা খসড়া রুটিন কিন্তু আমরা রেডি করেছি। সেটা হচ্ছে গিয়ে রিয়াদ ভাইয়া তোমাদেরকে দেখাই দিবেন। আমি যদি হচ্ছে গিয়ে এখান থেকে তোমাদের জন্য যে আমাদের রুটিনটা আছে সেটা একটু দেখিয়ে দেই। রিয়াদ, আমাদের আসলে ওদের নিয়ে প্ল্যানটা আসলে কি, কিভাবে, মাঝখানে কিন্তু ঈদের ছুটি আছে, পূজার ছুটি আছে, সরি নির্বাচনের ছুটি আছে, তো সব মিলিয়ে আমরা কি প্ল্যান করেছি ওদের জন্য?
আসলে প্ল্যানের প্রথমে আমরা দেখতে পাইলাম যে আমাদের ক্লাস আছে, কিন্তু ইন্টারেক্টিভ ক্লাস আছে পনেরোটা। পনেরোটা ক্লাস আমরা একটু দেখে নেই। এই যে দেখো ক্লাস ওয়ান, এখানে ক্লাস ওয়ান আছে, two three four five six, এভাব করে একেবারে পনেরোটা ক্লাস চলতেছে, একেবারে পনেরোটা ক্লাস চলতেছে মার্চের চার তারিখ পর্যন্ত। তারপর এখানে ইংরেজি, বাংলা, জিকে এগুলোর সাবজেক্ট ফাইনাল এক্সাম হবে, এগুলোর সাবজেক্ট ফাইনাল এক্সাম হচ্ছে, ফাইনাল মডেল টেস্ট হচ্ছে। এবং এই যে দেখো তোমাদের জিএসটি বি ইউনিটের যে অ্যাডমিশন টেস্ট, সেটা কবে? এপ্রিলের তিন তারিখ। তোমাদের ভাইয়ারা আগেই অলরেডি বলে ফেলছে যে প্রায় দুই মাস বা দুই মাসেরও একটু বেশি, দু একদিন বেশি টাইম তোমরা পাচ্ছ এই প্রিপারেশনটা নেয়ার জন্য। সেখানে আমাদের এই যে পনেরোটা ক্লাস থাকতেছে। এখন তোমাদের অনেকেরই একটা কমন কোয়েশ্চেন, ভাইয়া আমি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের জন্য প্রিপারেশন নিয়েছিলাম, বাট আমার ব্যাকগ্রাউন্ড ছিল সায়েন্স, কিন্তু এখন আমি কি করব? তাদের জন্য তোমরা জিএসটি ক্র্যাশ কোর্স গুচ্ছের যেটা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টরা দিতে পারবে সেখানে তোমরা অ্যাক্সেস পেয়ে যাবে ইনশাল্লাহ। সায়েন্সের পরীক্ষাটা কবে? এই যে দেখো সায়েন্সের পরীক্ষার রুটিনটাও কিন্তু এখানে অ্যাড করে দেওয়া হয়েছে, দশ তারিখে জিএসটি এই ইউনিটের অ্যাডমিশন টেস্ট। তো এই ছিল মোটামুটি আমাদের যে রুটিন সেটা, এবং এই রুটিনের একেবারে কালারফুল যে ভার্সন সেটা আমরা আপলোড করে দিব তোমাদের কাছে, তোমরা পেয়ে যাবে। এবং যারা নতুন করে অ্যাড হচ্ছ আমাদের সাথে তাদের কাছে কিন্তু পুরনো যে ক্লাসগুলো তোমাদের অ্যাডমিশনের জন্য দরকার, জিএসটির জন্য দরকার, সেগুলোর অ্যাক্সেস তোমরা পেয়ে যাবে। পাশাপাশি লাইভ ক্লাসগুলো তো তোমরা পাবেই। আর আগে থেকে যারা আমাদের সাথে ছিলে তাদের কিন্তু টেনশনের কোনো কারণ নাই, তারা একেবারেই আমাদের খুব কাছের ছোট ভাই, এতদিন ছোট ভাই বোন পরীক্ষার জন্য একটু টেনশনে ছিল, দৌড়াদৌড়ির উপরে ছিল, যে কারণে আমরা লঞ্চিং লাইভটা করে আবার তোমাদের সাথে দেখা করতেছি যে না, আমরা হারায় যাইনি, আমরা এখনো তোমাদের পাশে আছি যতক্ষণ না তোমাদের আমরা বিজয়ী করতে পারতেছি। তো আতিক ভাইয়া কি বলেন?
এইটাই আর কি। আমাদের সবাই হচ্ছে গিয়ে ছোট ভাই বোন, আমরা ছোট ভাই বোন বলছি আর কি। আসলে ছোট ভাই বোন কাদেরকে বলে? যারা আমাদের সবচেয়ে আপন হয়, তাই না?
অবশ্যই।
তো তোমরা হচ্ছে আমাদের আপন এবং আমরা চাই তোমাদের সকলের স্বপ্নগুলো পূরণ হোক এবং তোমাদের স্বপ্ন পূরণের জন্য যা কিছু করা দরকার সবকিছুই করতে আমরা রাজি। হ্যাঁ, তো কেন আসলে উদ্ভাস তোমাদের চাইলে কিন্তু অবশ্যই কয়েকটা পরীক্ষা হয়তো অনলাইনে নিয়ে ফেলতে পারতো, কিন্তু আবার চাইলে হয়তো তোমাকে হচ্ছে পিডিএফ ক্লাস নোট বা পিডিএফ কিছু দিয়ে দিতে পারতো, কিন্তু ওই জায়গার মধ্যে আমরা চেষ্টা করছি তোমাদেরকে জিএসটির যে প্রশ্ন ব্যাংক উইথ মডেল টেস্ট সেটা কিন্তু দিতে।
হুম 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 হুম
পাশাপাশি তোমরা যাতে হচ্ছে অফলাইনে পরীক্ষা দিয়ে অফলাইনের পরীক্ষার যে হচ্ছে কীরকম ধরনের এক্সপিরিয়েন্স হয় সেগুলো যেন হচ্ছে গিয়ে নিতে পারো। আমরা সবসময় বলি হচ্ছে এক্সপিরিয়েন্স হচ্ছে সবচেয়ে বড়, তাই না? তো তোমাদের এই এক্সপিরিয়েন্সটা জিএসটির জন্য যে এক্সপিরিয়েন্সটা দরকার সেই সকল এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য কিন্তু অফলাইনেও পরীক্ষা আয়োজন করা হয়েছে। তোমাদের হয়তো আমরা বলতে পারতাম যে হচ্ছে গিয়ে তোমরা অলরেডি সবকিছু পড়ে ফেলেছো, ক্লাসের কি দরকার? না, তোমাদের রিভিশন অবশ্যই দরকার আছে। সেই কারণে কিন্তু তোমাদের জন্য ইন্টারেক্টিভ লাইভ ক্লাস আমরা আয়োজন করেছি, সাবজেক্টিভ জিকের জন্য আলাদা করে চিন্তা করেছি এবং সবকিছু চিন্তা করেই তোমাদের জন্য পারফেক্ট যে সলিউশনটা হতে পারে সেই সলিউশনটা আমরা আনার চেষ্টা করেছি। আশা করছি আমাদের সাথে থাকলে আমাদের সাথে থাকলে তোমরা এতদিন যেভাবে করে স্বপ্ন দেখেছো, যেভাবে করে অনেকের স্বপ্ন বাস্তবায়ন হয়েছে, অনেকেই হচ্ছে বিজয়ী হয়েছে, যারা এখন হতাশ হয়ে আছো, যারা এখন বুঝতে পারছো না কি করবে, তাদের ইনশাল্লাহ আমরা তাদের বিজয়ী করেই ছাড়বো ইনশাল্লাহ।
তোমাদের কিছু কমেন্ট পড়লাম, তোমাদের কমেন্টের মধ্যে আছে বই, কোশ্চেন ব্যাংক নিয়ে কথা। অলরেডি কোশ্চেন ব্যাংক কিন্তু বিভিন্ন ব্রাঞ্চে পৌঁছে গেছে। আমাদের ক্লাস যেহেতু এক তারিখ থেকে শুরু হচ্ছে, তোমরা এক তারিখের আগেই বাংলাদেশের যে একশো পনেরোটা ব্রাঞ্চ, তোমরা যে যেখানে আসো সেখান থেকে এক তারিখের পূর্বেই তোমরা কোশ্চেন ব্যাংক কালেক্ট করে ফেলতে পারবে। যারা আগে থেকে আমাদের কোর্সে ছিলে তাদের জন্য কোনো টাকা দিতে হবে না। এবং পরবর্তীতে যারা যোগদান করছো, যারা আমাদের সাথে জয়েন করছো, বইয়ের জন্য এক্সট্রা কোনো টাকা দিতে হবে না, এটা তোমার কোর্স ফি এর মধ্যেই থাকবে, টেনশনের কোনো কারণ নাই।
হ্যাঁ, সায়েন্সের যারা তারাও ক্লাস পাবে, কোনো টেনশন নাই। সায়েন্স আর্টস ভাই ভাই, চলো আমরা গুচ্ছতে গিয়ে ভালো রেজাল্ট করি, যদিও মিলল না, বাংলার টিচার না তো। ভার্সিটি খতে ভর্তি হয়েছি, এখন আবার কি কিনতে হবে? না, আর কিনতে হবে না। ভাইয়া এনরোল করতে কত ফিস লাগবে? দেখো এনরোল করতে তিন হাজার টাকা ছিল, তিন হাজার টাকা ছিল, কিন্তু সেটা ডিসকাউন্ট দিয়ে আমরা করেছি কত? পনেরোশো টাকা। এই পনেরোশো টাকার মধ্যে আবার যদি আমরা দেখাতে চাই, তোমরা কোয়েশ্চেন ব্যাংক পেয়ে যাচ্ছ, তোমরা লাইভ ক্লাস পাচ্ছ, পাশাপাশি লাইভ ক্লাস বাদেও যদি তোমাদের মনে হয় আমাদের আরও ক্লাস করা দরকার, আগের পরীক্ষাগুলোর সময় আমি অসুস্থ ছিলাম যে কারণে আমার বেসিকটা একটু দুর্বল, সেজন্য তোমাদের আগের ক্লাসেরও ফুল অ্যাক্সেস দিয়ে দেওয়া হবে। পাশাপাশি অনলাইনে ডেইলি এক্সাম তোমরা দিতে পারবে, এবং অনলাইনে ডেইলি এক্সাম দেওয়ার পর যদি মনে হয় ভাইয়া অফলাইনের একটু আমরা ফিল চাই, তাহলে সাবজেক্ট ফাইনালের জন্য অফলাইন এক্সাম থাকবে কোথায়? দেশব্যাপী একশো পনেরোটা ব্রাঞ্চে। এখন অফলাইনে কারো যদি যেতে একটু অসুবিধা হয়, ভাইয়া আমার বাসা একটু দূরে, আমার বাসা শহর থেকে একটু ভেতরে হয়ে যাচ্ছে, তারা কিন্তু অনলাইনেও পরীক্ষা দিতে পারবে। আর কেউ যদি চাও যে আমি অনলাইন অফলাইন দুই জায়গাতেই সাবজেক্ট ফাইনাল দিব, তুমি সেটাও দিতে পারবে, সেই অনুযায়ী তোমরা ফাইনাল মডেল টেস্টও দিতে পারবে। অ্যান্ড কিউ অ্যান্ড এ সম্পর্কে তোমরা তো জানোই যে সবসময় তোমাদের প্রশ্নের সকল উত্তর দেওয়ার জন্য রাত দিন চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আমরা অনলাইনে থাকি। যে কোনো প্রশ্ন যখন তোমরা আমাদের কাছে পাঠাবে, ইনশাল্লাহ আমরা যত দ্রুততম সময় সম্ভব তোমাদের সাথে যোগাযোগ করে সেটা সলভ করে দিব
ওকে, কয়েকজন হচ্ছে কমেন্ট বক্সে দেখলাম হচ্ছে হিমিল ভাইয়াকে হিমিল ভাইয়া খুঁজতেছে। তোমরা হচ্ছে গিয়ে হয়তো খেয়াল করো নাই, হিমিল ভাইয়া কিন্তু তোমাদের সাথেই হচ্ছে এখানে আছে এবং হিমিল ভাইয়া কিন্তু কমেন্ট করেছে যে ইনশাল্লাহ দেখা হবে। অর্থাৎ তোমরা যতটুকু হচ্ছে আগ্রহী ততটুকুই হচ্ছে আমরা আগ্রহী, ততটুকুই হচ্ছে হিমিল ভাইয়া আগ্রহী, ততটুকুই হচ্ছে গিয়ে সকলেই হচ্ছে আমরা চেষ্টা করেছি আমাদের পক্ষ থেকে, এবং তোমাদের চেষ্টা যেন হচ্ছে গিয়ে আল্লাহ তাআলা সফল করেন সেই আশাবাদ রাখছি। আল্লাহ তাআলা বলেছেন কিন্তু যে তোমরা যারা যারা শ্রম দাও তোমাদের কারোর শ্রমকে কিন্তু আমরা কি করি না, আমি বিফল করি না, মানে আল্লাহ তাআলা হচ্ছে আমাদের কারোর শ্রমকে বিফল করেন না। ইনশাল্লাহ সিনসিয়ারিটির সাথে সফল শ্রম দিতে থাকো, ইনশাল্লাহ সফল তোমরা হবেই। তো আজ এই পর্যন্তই, সবাই তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইনশাল্লাহ। দেখা হচ্ছে ক্লাসে।